এই রাজ্যে রোমান্টিক চোর ছাড়া পেয়েছেন জানেন তো? সাতাশ বছরের বান্ধবীকে নিয়ে জেল খাটছিলেন জানেন তো? তো উনি বাড়ি ফিরেছেন, তা ওনার একটা বাইট শুনতে শুনতে আমি আসছিলাম, একটু শোনাবো আপনাদেরকে।
যার বউ আছে তার দুটো থাকতে পারে, আমার বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারবে না? কি কিসের ইয়ে হলো? আমি সদর্পে বলছি।
এমনি মানে তার সঙ্গে যোগাযোগ হয়েছে ফিরে?
না, দেখুন, আমার আমি আমাকে হাঁটুর বয়সী অমুক বয়সী বলে নানা রকম বিদ্রুপ যারা করেছিল তাদের তাদের প্রতি আমার সহানুভূতি হয়, কারণ তাদের সবটাই আমি জানি।
তো উনি শুধু এই কথাই বলে ক্ষান্ত হননি, উনি শোভন বৈশাখীর যদি বান্ধবী থাকতে পারে, দমদমের সাংসদ সৌগত রায়ের যদি বান্ধবী থাকতে পারে, আমার এই সত্তর বছরের সাতাশ বছরের বান্ধবী থাকাটাই স্বাভাবিক। তাই এই তৃণমূলের এই রাজ্যের শিক্ষামন্ত্রী যদি এই কথা বলে, তাহলে আমার বাংলার ছোট ছোট যৌবন, ছোট ছোট কুড়িদের তাদের ভবিষ্যৎ কোথায় যাবে? তাই তৃণমূল দলটাই দোকান কাটায় রাস্তার মাঝখান দিয়ে যায়। আমরা বলতে চাইছি, আমরাও পরিবর্তন চাই, এই বাংলার পরিবর্তন আমরা দেখতে চাই, কিন্তু বারবার আমাদের পশ্চিম বাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে বারবার কোনো না কোনো লাইনে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। কখনো জেরক্সের লাইনে, কখনো ব্যাংকের লাইনে, কখনো ফটো তুলতে হচ্ছে, এই অফিস সেই অফিস করে করে আমাদেরকে হয়রানি করে ছেড়ে দিচ্ছে। আমরা দু হাজার চব্বিশ সালে এনআরসির গল্প শুনেছি, দু হাজার একুশ সালে এনআরসির গল্প শুনেছি। মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে আমার সংখ্যালঘু ভাইদেরকে ভয় দেখিয়েছেন, এনআরসি হলে নাকি বাংলাদেশে পাঠিয়ে দেবে। সেদিনকে আমরা বোঝাতে পারিনি বসিরহাটের মানুষকে, বসিরহাটের মা বোনকে আমরা বোঝাতে পারিনি। সেদিনকে আমাদের সাংসদ পদপ্রার্থী পরাজিত হয়ে আমরা মাথা নিচু করে পরাজয় স্বীকার করে নিয়েছিলাম। কিন্তু যখনই ভোট আসে তখনই একটা করে বিস্ফোরণ হয়, দিল্লির বিজেপি সরকার করে। আর ঠিক তেমনি এই এনআরসি কখনো ক্যা আবার এসআইআর নিয়ে এসেছে। আমরা বলতে চাইছি এসআইআর কাদের জন্য, এসআইআর কিসের জন্য? কিন্তু নির্বাচন কমিশন যেহেতু ঘোষণা করেছে আমরা সংবিধানকে মান্যতা দিয়ে থাকি, তাই এসআইআর এর ফর্ম আমাদের ফিল আপ করতে হবে। কিন্তু প্রশ্ন তো থেকে যায়, যদি ভারতবর্ষের কেরল নামক রাজ্য, যেখানে সিপিএম এর সরকার চলছে, সেখানকার মুখ্যমন্ত্রী যদি বিধানসভায় এই এসআইআর বিরোধী বিল পাশ করে সে যদি বলতে পারে যে আমরা এসআইআর করব না, তাহলে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে এই রাজ্যে এসআইআর চালু হতে দেব না, আমার লাশের ওপর দিয়ে এসআইআর চালু হবে। আর যখন নির্বাচন কমিশন এসআইআর চালু করলেন, মাননীয় মুখ্যমন্ত্রী কোথায় মুখ লুকালেন আমরা জানি না, কিন্তু এ কথাটা বলে দিতে চাই, আমার নওশাদ সিদ্দিকী, আমার আব্বাস সিদ্দিকী বলে দিয়েছেন, একটাও যদি বৈধ ভোটারের নাম বাদ যায়, একটাও যদি মতুয়া ভোটারের নাম বাদ যায়, একটা যদি আদিবাসী ভোটারের নাম বাদ যায়, একটা লঘু একটাও যদি সংখ্যালঘু ভাইয়ের ভোট বাদ বাদ যায়, তাহলে আমি হাইকোর্ট সুপ্রিম কোর্টে দেখা হবে নির্বাচন কমিশনের সঙ্গে। এ কথাটা আমরাই বলতে পারি। আমরা বলতে চাই যে আমাদের রেশন কার্ড আছে।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইনকিলাব। পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী ভাইজানকে স্বাগতম, নওশাদ সিদ্দিকী ভাইজানকে জানাই স্বাগতম, নওশাদ সিদ্দিকী ভাইজানকে জানাই স্বাগতম। এ গরিবের বন্ধু নওশাদ ভাইজান জিন্দাবাদ, এ গরিবের বন্ধু নওশাদ ভাইজান জিন্দাবাদ, এ অসহায়ের বন্ধু নওশাদ ভাইজান জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এ নওশাদ ভাইজান আগিয়ে চলুন, এ নওশাদ ভাইজান আগিয়ে চলুন, এ ভাইজান স্বাগতম, ভাইজান স্বাগতম। এ গরিব অসহায়ের বন্ধু নওশাদ ভাইজান জিন্দাবাদ। এ দেশের স্বার্থে এই লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে,
এ দেশ বাঁচানোর স্বার্থে এই লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
এ আজকের অধিকার সমাবেশে দলে দলে যোগ দিন, এ আজকের অধিকার সমাবেশে দলে দলে যোগ দিন।
দিন যোগ যোগ দিন যোগ
এ নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, এ নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, এ নওশাদ সিদ্দিকী ভাইজানকে জানাই স্বাগতম, এ নওশাদ সিদ্দিকী ভাইজানকে জানাই স্বাগতম।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। স্বাগতম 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 স্বাগতম।
এ বাংলা বাংলা লড়াকু সৈনিক নওশাদ ভাইজান জিন্দাবাদ, এ বাংলায় দলিতের বন্ধু নওশাদ ভাইজান জিন্দাবাদ, এ বাংলায় আদিবাসীর বন্ধু নওশাদ ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
এই এসআইআর নিয়ে লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে,
এ নওশাদ ভাইজানের লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে,
এই ওয়াকফ নিয়ে আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে,
এ পরিযায়ী শ্রমিকদের নিয়ে আন্দোলন চলছে, চলবে।
চলবে,
এই ওবিসি সংরক্ষণদের নিয়ে আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে,
এই এসটি এসসি সার্টিফিকেট নিয়ে আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
ভাইজানকে স্টেজে আসার সুব্যবস্থা করে দিন। রাস্তার উপরে যারা দাঁড়িয়ে আছেন আপনাদেরকে রাস্তার নিচে আসার জন্য অনুরোধ করছি। দেখুন, রাস্তাটা আমরা পারমিশন নিয়ে রাখেনি, এই মাঠটা আমাদের পারমিশন আছে, অতএব কেউ রাস্তার উপরে দাঁড়াবেন না। ইনকেলাব জিন্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ গরিবের বন্ধু নওশাদ ভাইজান তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
এ গরিবের বন্ধু নওশাদ ভাইজান তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
এ বাংলার লক্ষ যুবকের আইকন নওশাদ ভাইজান তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
এ দলিত বলে ভাইজান, এ আদিবাসী বলে ভাইজান, এ খেটে খাওয়া মেহনতি মানুষ বলে ভাইজান, এ আমাদের সঙ্গে রাম।
ভাইজান, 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 ভাইজান।
এ খেটে খাওয়া মেহনতি মানুষের স্বার্থে এই লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে,
এ খেটে খাওয়া মেহনতি মানুষের স্বার্থে এই লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
এই নওশাদ ভাইকে জানাই শুভেচ্ছা, স্বাগতম।
স্বাগত।
ইনকেলাব, ইনকেলাব। এ বাংলার লড়াকু সৈনিক নওশাদ ভাইজান জিন্দাবাদ। এ বাংলার গরিব অসহায় মেহনতি মানুষের বন্ধু নওশাদ ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইনকেলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সকলে ধীর স্থিরভাবে বসুন এবং রাস্তার উপরে যারা দাঁড়িয়ে আছেন রাস্তাটা ছেড়ে দাঁড়ান, রাস্তাটা কেউ জাম করবেন না, রাস্তাটা ছেড়ে দাঁড়ান। এখন আপনাদের সামনে আমাদের যিনি বক্তব্য দিচ্ছিলেন দাদাই বক্তব্য রাখবেন।